Babri Masjid প্রাঙ্গণে বিক্রি হচ্ছে Babri Masjid T shirt.
এখানে ব্যবসা করছি গেঞ্জির, Babri Masjid ছাপ আছে দিয়ে বিক্রি করছি গেঞ্জি, হুমায়ুন কবিরের নাম আছে।
মাত্র 120 টাকায় বিক্রি হচ্ছে এই গেঞ্জি, যা স্মৃতি হিসেবে কিনে নিয়ে যাচ্ছেন দূর দূরান্ত থেকে আসা মানুষজন।
হ্যাঁ, একদম স্মৃতি হিসাবে, একদম গিফট হিসাবে নিচ্ছি এটা। 6 ডিসেম্বর 2025 আমাদের এখানে যে Babri Masjid শিলান্যাস হয়েছে, সেখানে আমরা জুম্মা নামাজ পড়তে এসেছিলাম। প্রত্যেকে আমরা নিচ্ছি, অনেকেই নিচ্ছে।
আজকে হাজার হাজার মানুষ এসেছে, কি বলবেন?
হাজার হাজার লোক, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লোক হয়েছে, অন্ততপক্ষে 3 থেকে 4 লক্ষ লোক এসেছে এখানে। হ্যাঁ।
একটা নতুন ইউনিক বিজনেস আইডিয়া পরিকল্পনা করে সেটা বাস্তবায়িত করার জন্য আমরা ধন্যবাদ জানাই আবদুল্লাহ সহ যারা এটি তৈরি করছেন। বাবরি মসজিদের ছবি এবং বেশ কিছু তথ্য দেওয়া আছে এই গেঞ্জিতে।
গেঞ্জিতে আছে, এখানে আছে লেখা আছে I love Babri Masjid, 6 December 2025 Beldanga, founded by Humayun Kabir. Back সাইডে লেখা আছে I love Mohammad. বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব ভালোই হচ্ছে। আমার নাম হচ্ছে এমডি আবদুল্লাহ শেখ।